সুপ্রভাত বন্ধুরা, চলুন আজ আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি বারুইপুর রাজবাড়ি থেকে, যেখানে প্রতিষ্ঠিত মা আনন্দময়ীর মূর্তি। কতদিন থেকে উনি এই বাড়িতেই প্রতিষ্ঠিত। বাড়ির অন্দরমহল এবং বাড়ির আনাচে কানাচে আশেপাশে ঘুরিয়ে দেখাবো আপনাদের। বারুইপুর এই রাজবাড়ি, যেটি রায়চৌধুরী বাড়ি নামেও পরিচিত, বারুইপুরের একটি দর্শনীয় স্থান। বারুইপুর রাস মাঠের পাশেই এর অবস্থান। বারুইপুরে দুটি রাজবাড়ি আছে বা চৌধুরী বাড়িও দুটি আছে, একটি ছোট রাজবাড়ি এবং একটি বড় রাজবাড়ি। তাদের জ্ঞাতি অনুযায়ী হয়তো এই রকম নামকরণ হয়েছে। আমরা এখানে এসেছিলাম, এটি বড় চৌধুরী বাড়ি বা রাজবাড়ি হিসেবে খ্যাত। এখানে আমার মেয়ের গানের স্কুল থেকে একটি গানের চিত্রায়নের দৃশ্য হচ্ছিল আর কি। তো সেই গানের অ্যালবামের চিত্রায়নের জন্যই আমরা সকাল সকাল এখানে উপস্থিত হয়েছিলাম। বাড়িটির মধ্যে ঐতিহাসিক চিহ্ন যেমন রয়েছে এখানে ওখানে ছড়িয়ে, সেরকমই তার ঐতিহ্য এবং তার পৌরাণিকতা আমাদের দৃষ্টি আকর্ষণ করছিল। বাড়ির সিঁড়িতে সিঁড়িতে যেন কত ইতিহাস লুকিয়ে আছে। এখানে যে আনন্দময়ী মা প্রতিষ্ঠিত, প্রতিদিন তার জন্য ভোগ রাঁধা হয়, তার জন্য আলাদা ব্যবস্থা। আমাদের এখানে যে গানটির শুটিং হচ্ছিল, পুজোর গান এক এক্কে এক, সবাই আমরা গানটি সম্পর্কে ওয়াকিবহাল এবং পুজো এলেই গানটি কিন্তু আমাদের মনের দরজায় কড়া নাড়ে। গানের স্কুলের ছাত্রছাত্রীদের এখানে দেখা যাচ্ছে এবং তার সঙ্গে রয়েছেন একজন পণ্ডিত মশাইও। তাদেরই একজনের দাদুকে এই পার্টটি দেওয়া হয়েছে, তিনি কিন্তু খুব সুন্দর করে তাদের নামতা পড়াচ্ছিলেন।
আর ছাত্রছাত্রীরাও কি বাধ্য হয়ে সেই পণ্ডিতের নামতা পাঠ মন দিয়ে শুনছে এবং আউড়েও চলেছে। দারুণ দারুণ মজা লাগছিল এবং তাদের এই যে এক জায়গায় বসে থাকা ধৈর্য ধরে এবং এই নামতা পড়া, এটা কিন্তু বেশ মজাদার দৃশ্য ছিল। পণ্ডিত মশাইয়ের এই ক্লাসে কিন্তু আমাদেরই বসে যেতে ইচ্ছে করছিল। এত সুন্দর করে তিনি যত্ন সহকারে বাচ্চাদের নামতা পড়াচ্ছিলেন। তারপর শুটিংয়ের বিভিন্ন পার্টে পার্টে কাজ চলছিল। গানের স্কুলের আন্টি দেবপ্রিয়া ম্যাডামও ছিলেন, তিনি বাচ্চাদের খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন এবং সেই অনুযায়ী কচিকাঁচারা কি সুন্দর তাদের কাজগুলি, তাদের পাঠগুলি করে চলেছিল। সত্যি আমরা এতজন অভিভাবক অভিভাবিকারা এখানে জড়ো হয়েছিলাম, বাচ্চাদের মধ্যে আমরা কিন্তু হারিয়ে গিয়েছিলাম, যেন সবাই যেন সবার শৈশবে ফিরে গিয়েছিলাম। দারুণ মজা লাগছিল আমাদের ওদের সাথে নামতা পড়ে বা ওদের সাথে এই পুজোর গানের মধ্যে হারিয়ে যেতে যেতে সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছিল আমাদের। এরপর আমরা চারপাশটা ঘুরে দেখছিলাম, কতটা জায়গা জুড়ে এই রাজবাড়ি আর এত সবুজায়ন, চারপাশে সবুজ দেখতে দেখতে মন জুড়িয়ে যাচ্ছিল। আমরা যারা কংক্রিটের মধ্যে ওঠা বসা করি তাদের কাছে এই এতটা সবুজ, এত ঐতিহাসিক পৌরাণিক একটি রাজবাড়িতে এসে মন খুশিতে ভরে উঠছিল। চারপাশ অবাক মুগ্ধতায় দেখে চলেছিলাম। ইটের মধ্যে মধ্যে যেন প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে কত না বলা কাহিনী, কত জমে থাকা ইতিহাস। বিশাল অঞ্চল জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে রাজবাড়ির নানান অংশ। তার কিছু মেরামতি চলছে, আবার কিছু রয়েছে সেই রকমভাবেই। চারপাশে এত বাগান, মনে হয় এককালে এগুলো পরিচর্যার মধ্যেই ছিল, এখন পরিচর্যার অভাবে নিজেদের মতোই গাছগুলি বেড়ে উঠছে যেন। চারপাশে অভিভাবক অভিভাবিকারা রয়েছেন, ছেলে মেয়ের বিভিন্ন কার্যকলাপ দেখছেন। পুরো অনুষ্ঠানটি এই অংশটুকুতে ওই মায়ের ভোগ রান্না করা হয় প্রতিদিন।
ভাগে ভাগে চলছিল শুটিংয়ের কাজ। একটু ফাঁক পেয়ে বাচ্চারা যে যার মতো ঘুরে বেড়াচ্ছিল। আবার পণ্ডিত মশাই বসেছেন তাদের নামতা পাঠ করাতে। আমি মনে মনে ভাবছিলাম এককালে কি ব্যস্ততাই না ছিল এখানে। এই পুরো অঞ্চলটা কতখানি যে বিস্তার এর, ঘুরে ঘুরেই দেখছিলাম আমরা সকলেই। এখানে মনে হয় নাট মন্দির, এবং এই যে অংশটা, এই অংশতে চলছে দুর্গা প্রতিমা নির্মাণের কাজ। মনে হয় এখানেই দুর্গাপূজার সময় মায়ের আরাধনা করা হয়। রয়েছে একটি টিউবওয়েল। আমার মেয়ে সেটি দেখে বেশ উৎসাহিত, সে পাম্প করে জল বার করতে ব্যস্ত হয়ে পড়ল। এই যে রয়েছে এখানে কাজ চলছে মায়ের গড়নের। আমরা মা মেয়ে খুব উপভোগ করলাম।
বারুইপুর রাজবাড়ির কথা আগেও শুনেছিলাম, এবার চাক্ষুষ দেখে খুব ভালো লাগলো। আপনারাও ঘুরে যেতে পারেন, মায়ের পুজো দিয়ে ভোগও খেতে পারেন। ভালো লাগবে এই বহুদিনের পুরনো ঐতিহ্যময় রাজবাড়িটি।